অনেক ধন্যবাদ। আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীর কাছে যেতে চাই, তার আগে দুজন দর্শকের মতামত আমার একটু চোখে পড়েছে, তাদেরকে একটু বলি। উনার একজনের নাম যশউদ্দিন, উনি বলেছেন, আমাকে বলেন খালেদ, তারা দুজনই একই মতের, ক্ষমতার কাছাকাছি, এদের ডিফেন্ড করবে কে? আপনাদের গেস্ট সিলেকশন তো ঠিক না, এদের ঘাটাতে কে যাবে? এই রকম সহমত শো করে কি লাভ? ও আরেকটা কথা বলছেন, আমি এটা একটু সেন্সর করছিলাম নাসিরের কথা ভাইবে, আবার একটু বলি যে উনি বলছেন যে নাসির তো উগ্র, এদেরকে ঘাটাতে। আচ্ছা, আরেকটা হচ্ছে সিম্পল পিপল, উনি বলেছেন খালেদ মুহিউদ্দীন এত রিয়েক্টিভ কেন? তার বিরুদ্ধে কেউ কিছু বললে, কটু কথা বললে সাথে সাথে প্রতিক্রিয়া দেখায়, একজন সঞ্চালককে ধৈর্য শক্তির অধিকারী হতে হয়, নিজের বিরুদ্ধে কেউ কিছু বললে চুপ থাকতে হয়। Okay fine, thank you. আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী আপনার কাছে আসি যে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়ে কেউ কেউ আপনাদের দল ছাড়ছেন, এক্ষেত্রে নিজের প্রতি অন্যায়ের বিচার না পেয়ে দল ছাড়ার কথা কেউ কেউ বলতেছেন। অন্যদিকে জুলাই আন্দোলনের মুখ যারা রাজপথে সোচ্চার ছিলেন তাদের কোটি কোটি টাকা চাঁদাবাজির মানে অভিযোগ আসতেছে, গ্রেপ্তার হচ্ছেন কেউ কেউ। আপনাদের জুলাই আন্দোলনের যারা সবচেয়ে সামনের সারির নেতা, আমি নামই বলি, আপনার জনাব হান্নান মাসুদ, তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসছিলেন, তাকে আবার গ্রেফতার করা হয়েছে। এই সার্বিক এই যে এইসব অভিযোগ, অভাব, অসঙ্গতি, এগুলি নিয়ে আপনারা একটা তালিকা করে এটাকে একটা প্রায়োরিটি করতেছেন কিনা? অন্যদিকে আমরা দেখলাম আপনি না শুধু আপনি মানে মানে অনেকে বলে থাকেন যে আপনার কথা শুনে অনেক সময় অনেক ধরনের অনুবাদ হয়, কিন্তু সবশেষ আমরা দেখলাম যে সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীরা খারাপ ব্যবহার করায় যুক্তরাষ্ট্র ফেরত আক্তার ও তাসনিম জারা সংবাদ সম্মেলন বয়কট করেছেন সাংবাদিকরা। এটা নিয়ে কি বলবেন? মানে আমরা যদি সার্বিকভাবে জানতে চাই যে এই অভিযোগ, অসঙ্গতি, সাংবাদিকের সাথে বয়কট, সেটা কে বলবেন? আর আমি একটু দর্শকদের একটু বলি যে আমার আরেকটা জিনিস একটু বলে নেই, সে আপনাদের যদি মনে হয় যে আমাদের দুইজন গেস্ট একই পক্ষের লোক, তাহলে আমি আবার অনুরোধ করব শুরু থেকে যদি আপনারা একটু কষ্ট করে শোনেন তাহলে এটার জন্য একটু ভালো হবে, আপনারা অনুষ্ঠান দেখে মন্তব্য করলে ভালো হয়। আর আমাকে নিয়ে সমালোচনা করতেই পারেন, হ্যাঁ আমি কি আর করা যাবে। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, আপনাদের এই তালিকার বা অন্যের কথা যদি একটু বলেন, আমি মেনে নিচ্ছি আমার ত্রুটি।
হ্যাঁ, আপনি যে অভিযোগগুলো বলেছেন, যেগুলো পত্রিকায় আসছে, এগুলো সত্য এবং আমরা সব ক্ষেত্রে ব্যবস্থা নিতে পারি নাই।
জি জি
এটার জন্য আমি নিজেও লজ্জিত এবং আসলে আরো হয়তো বা আরো কিছু এখন যখনই এই ধরনের কাজে অন্যান্য দলও এঙ্গেজ হতো, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি এই জিনিসগুলাতে। এবং আপনি যেটা বলেছেন এটা সত্য। এবং আমাদের পরবর্তীতে আমি মানে রুট কজে যখন আমরা খুঁজতে যাচ্ছি, আসলে পুরো যখন সবকিছুই পচে যায়, পচা জিনিসে আসলে নতুন করে কিছু উৎপাদনে অনেক কষ্ট।
হুম হুম
সো যেটা BNP অথবা জামাত সবার ক্ষেত্রে একই প্রক্রিয়াগত জায়গায় একই প্রবলেম হচ্ছে, যেটা দীর্ঘদিন ধরে মানে ফাহাম ভাই বলছিল একদিন, ওনার একটা আমি ইউটিউবে একটা বক্তব্য শুনেছিলাম, আমাদের সোসাইটির কি অবস্থা, হিস্টোরিক্যাল উনি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড টেনেছেন, যেগুলো বলেছেন একটু সত্য, এবং এটার জন্য আমি পার্সোনালি লজ্জিত যে এই ধরনের নিউজগুলো আমি এক্সপেক্ট করি নাই। কিন্তু লাস্টে যেটা এয়ারপোর্টে ঘটেছে সেটার বিষয়ে হয়তো আমি কিছু বলতে পারবো যদি আপনি শুনতে চান।
জি জি জি, একটু সংক্ষেপে যদি বলেন, কারণ আরো দুইটা বিষয় আছে, আমরা একটু টাইম ম্যানেজমেন্ট আজকে একদম 10-এ 0 পেয়েছি।
সেটা হলো যে জি একদম,
জি বলেন।
সেটা হলো যে আমরা ওই ওনারা যখন আসছে তখন আমাদের উত্তর মহানগরীর যারা ছিল তারা হলো রিসেপশন করতে গিয়েছিল।
জি। হুম
তো আমি হয়তোবা জানলে ওইটা না করে আমি সুন্দরভাবে এই জিনিসটা অ্যারেঞ্জমেন্ট করতাম, যারা বুঝে শুনে সিনিয়র কয়েকজন গিয়ে ফুল দিয়ে বরণ করে হয়তো নিয়ে আসতো।
হুম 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 হুম
এটা যেভাবে ফ্যামিলি রিসেপশনটা হয়। আর আমি এই ধরনের রিসেপশনেরই বিরোধী লোক। আমি যখন জাপান থেকে আসছি আমি কাউকে বলছি, যারা আসতে চাইছে আমি বলছি আসা লাগবে না, আমি গাড়ি পাইছি, উবার পাইছি, একটা উবার দিয়ে বাসায় চলে আসছি।
হুম হুম হুম
এগুলো বাংলাদেশে বেশি আতিথেয়তা বেশি দেখানোর মানে এটা ইয়ার জায়গা।
হুম হুম হুম
তো ওই যখন হুমায়ুন কবির ভাই প্রেসে কথা বলতেছিলেন তখন যারা আসছে ওরা তো মনে করতেছে যে আমাদের নেতা আসতেছে, আমরা স্লোগান দিব, ওরা স্লোগান দিচ্ছিল।
হুম।
তো এতে সাংবাদিকদের যে নিউজ কাভারটা এটা ভালো করে হচ্ছিল না। তো কয়েকজন সাংবাদিক এসে বললো যে ভাই আপনারা চুপ করেন, আমরা একটু কাভার করে নিই। তো উনিও ভদ্র ছিল সবাই, কিন্তু যাদেরকে বলা হয়েছে এর মধ্যে যারা ওই থানা লেভেলে আসছিল তারা তো ওই স্লোগানটাই জারি রাখতেছিল।
ও। হুম
মানে তারা তো আর এই যে আমাদের সাথে আমরা যখন সাংবাদিকদের সাথে কথা বলি একটা মিউচুয়াল রেসপেক্ট আন্ডারস্ট্যান্ডিং বুঝি, পলিটিক্যাল পার্টির সাথে একটু ছাড় দিয়ে কথা বলা, কিন্তু ওরা তো ওই জিনিসটা বুঝে নেয়, ওরা তো দলাদলির জায়গাটা চলে গেছে আর যে না আমাদের কেন বলবে যে আমরা স্লোগান দিতে পারবো না, আমাদের নেতা আসছে।
হুম হুম
তো এতে সাংবাদিক ভাইয়েরাও খুব বিরক্ত হয়েছে, ওনারা এটা এই পর্যায়ে চলে গেছে। তারপরে আক্তার ওইখানে ছিল, সব সাংবাদিকদেরকে বলছে ভাই I am taking the responsibility, I am sorry from that.
hmm
এই যেটা হলো, তো সাথে সাথে তো আবার এই প্রথমে কালের কণ্ঠ নিউজটা করছে ওই আঙ্গিকে করে এই পরিস্থিতিতে চলে আসছে। এখন এটা আমরা যেটা ফিল করতেছি আসলে আমরা মনে করেছিলাম এই মিডিয়া দখল বা মালিকানা ট্রান্সফার বা এগুলাতে আমরা যাব না, কিন্তু বাংলাদেশ খুব ন্যাস্টি জায়গা, মানে এখানে আসলে যারা ভালো জার্নালিজম করতে চায়, you also experience it, তারাও করতে পারে না।
হুম হুম hmm.
মিডিয়া ওনার যারা রয়েছে তারাও দলগুলোর কাছে বন্দি, নাহলে তাদের বিজনেস চলবে না। খুব নেস্টি একটা জগতে আমরা আছি, জানি না বাংলাদেশের কি হয় ভবিষ্যতে।
ওকে। আচ্ছা, জানতে চাইবো যে পাহাড় নিয়ে আপনি বা মানে আপনার ব্যক্তিগত মতামত, আপনি এনসিপির মতামত জানাতে পারেন, মানে বা দুটো একসাথেও পাহাড়ে যাওয়া হচ্ছে।
জি, প্রথমত পাহাড় নিয়ে কথা বলা রিস্কি না, আমি রিস্কি মনে করি না।
হুম হুম
এই টেবুটা আমাদের ভাঙতে হবে। পাহাড় আমি যে জেলার, চাঁদপুর জেলার, এরকম পাহাড়ও তিনটি জেলা আছে।
হুম
পাহাড় বাংলাদেশের অংশ।
এটা নিয়ে অনেক অস্থিতিশীলতা, অনেক কিছু হবে, সেগুলো আমরা যদি সুযোগ তৈরি করতে না পারি, পৃথিবীর কেউ এসে আসলে সুযোগ কোনো কিছু নিতে পারবে না। So it's our failure. এবং শুধু পাহাড় না, এখানে অনেকগুলা জাতিসত্তার বিষয় রয়েছে। আপনার পাহাড় যেমন কখনো যদি অস্থিতিশীল হয়, এখানে যারা গারো, মারমা, চাকমা, আবার এই রংপুরেও অনেকে আরো অনেক আদিবাসী বিভিন্ন জায়গা রয়েছে। তো আমাদের এই ট্যাবুগুলো মানতে হবে, কথা বলতে হবে। এবং এটাতে হয়তো 5-10 জন গুম হয়ে যাবে অথবা ডিজিএফআই এর রোশানলে পড়বে, তো 5-10 জনের মধ্যে দিয়ে পাহাড়ের ভাইগুলো মুক্তি পাবে, বাংলাদেশেও একটা জায়গায় স্টেবল হতে পারবে। তো এখন পাহাড়ে যেটা ঘটছে সেটা হলো, একটা তো হলো তারা চাচ্ছে ভূমির অধিকার এবং ভূমির জায়গা থেকে তারা ভূমির মালিকানা আসলে ওইখানে যারা রয়েছে চাকমা মারমা যারা আছে, আমরা তাদেরকে আরবানাইজেশন বা ইনস্টিটিউশনাল জায়গায় একটা পর্যায়ে নিয়ে চলে এসেছি। কিন্তু অনেক ওইখানে রয়েছে যারা এখনো পাহাড়ের ভিতরে রয়েছে, সেখানে তারা তাদের ভূমির এখনো অধিকার ধরে রেখেছে। আর পাহাড়ে আমরা লাস্ট আমাদের পদযাত্রা প্রোগ্রামে গিয়েছিলাম, যেটা দেখেছি রাজনীতিটা সেন্টার থেকে হয়, অর্থাৎ যেটা আরবান বা শহর খুবই ছোট জায়গা কিন্তু পপুলেটেড এরিয়া, মিরসরাই এবং যারা বাংলাদেশি লোকজন তাদের কথা তারা সেটেলার, কিন্তু এটা অনেক আলাদা বিতর্কের ইস্যু। তাদের ক্ষেত্রে দোকান টোকান সবকিছু, এবং ওরাও এদিকে ভয়ে আসে না, আবার যারা শহরের তারাও ভিতরে ভয়ে যায় না। এবং প্রশাসনিক জায়গা থেকে কিছু কিছু ক্ষেত্রে অধিকাংশ তারাই বাঙালি যারা আছে তারাই নিয়ন্ত্রণ করে, এটা হলো তাদের পক্ষ থেকে।
ওকে।
এখন এই ধরনের যখন ঘটনা ঘটে তখন দুই পক্ষের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করে, এবং দুই পক্ষে যখন, যেমন এটা লাস্ট যে কাহিনীটা ঘটেছে, এটা হলো মেয়েটার যে প্রাইভেট টিচার ছিল, এটা 25-30 গজ কিন্তু প্রাইভেট পড়ে এসেছে, এবং প্রাইভেট পড়ে আসার পরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন পুরা একটা জায়গা উত্তেজনা ছড়িয়ে পড়ে। এবং তার পরবর্তীতে তার দর্শনের কোনো, অনেকে বলছে যে হসপিটাল রিপোর্ট এসেছে, আলামত পাওয়া যায় না, মিডিয়া রিপোর্ট। এখন কোনটা মিডিয়া রিপোর্টে তো বিশ্বাস করার মতো না, কারণ মিডিয়া রিপোর্টে তো এক জায়গা থেকে হলো মানে নিয়ন্ত্রিত হয়।
আমি সেইটাই একটু জানতে চাইতেছিলাম, সেটা একটু জানতে চাইতেছিলাম ডক্টর সালাম, এটা ডক্টর সালাম আমি যেটা বুঝছি, একটা সেকেন্ড ডক্টর সালাম, আমি যেটা বুঝছি যে উনি এইটা নিয়ে কথা বলাটা রিস্কি বলছেন, কারণ ওনার যে তথ্য সূত্র, কারণ উনি তো ওইখানে নাই, উনি যে সূত্র থেকে তথ্য পাবেন এটার কাকে উনি ঠিক রিলাই করবেন বা কে উনাকে প্রকৃত তথ্য দিতেছে এটা উনি বুঝতেছেন না।
আবার এই জন্য হলো আমাদের এটা
আপনার সঙ্গে কথা বললে বা আপনার দাবি, জনাব হাদি আপনি তো বলবেনই, কিন্তু আমি আপনার কথা একটু উদ্ধৃত করি। আমি আপনাকে অনেক লক্ষ্য করি, আপনার বক্তব্যের মধ্যে অনেক ডিরেক্টনেস থাকে। আমি আপনাকে একটু কোট করি হাদি, আপনি বলছেন যে যাদের হাতে, যাদের অ্যান্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন, এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন? মানে এটা কি, মানে এই বক্তব্য কি এনসিপির কারো গায়ে লাগতে পারে? মানে প্রায় একই সময় জনাব মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন, পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন একা, মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত, একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন? এই আর্থিক অভিযোগ, আন্দোলনের বিভিন্ন স্তরের সমন্বয়ক বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে, সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটাকে একটু আপনি বলবেন, যেহেতু ইনকিলাব মঞ্চকে আমরা পাচ্ছি, ইনকিলাব মঞ্চকে আমরা পাচ্ছি একটা প্রেসার গ্রুপ হিসাবে।
খালেদ ভাই এটা একটু, হ্যাঁ আমি বলছি ভাই, বলছি এইটা আসলে প্রচুর মানুষের কাছে, হ্যাঁ শিওর শিওর।
জি।
এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে 1000-এর মতো বাংলাদেশের জুলাই আহত যোদ্ধা, যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই, দেখলেই বুঝে যায়, সারা দেশ থেকে ওনারা এসেছিলেন। তো স্বাভাবিকভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে, কিন্তু এখানে বক্তৃতার স্পিরিটটা ছিল যে BNP বলি, জামাত ইসলামী বলি, অপরাপর অন্যান্য দল বলি, তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ, এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখদেরকে পছন্দ করেছে। এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ অভ্যুত্থানের একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে। না রে ভাই, এনসিপি ছাড়াও যারা এনসিপি তে যোগ দেয় নাই, এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না, সরাসরি পার্টিতে জয়েন করে না, কিন্তু গণ অভ্যুত্থানের বিশাল শক্তি। তো আমরা যেটা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল, তাদের যদি ছোট নৈতিক পদস্খলন ঘটে, এটা আমাদের রক্তক্ষরণ হয়। এর কারণ হলে মানে কি, আমরা এটা বলেছি BNP চাঁদাবাজি করতে পারবে, জামাত করতে পারবে, বা অন্যান্যরা করলে সমস্যা নাই, তোমরা করলে সমস্যা না। এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই, আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে, ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি, এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাজা পড়েছি, এই জুলাই সময় এইটের বাচ্চার জানাজা পড়েছি। তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের সামনে, এই মুখগুলোর জন্য, এই মুখগুলো যদি কোনোভাবে সামান্য নৈতিক পদস্খলন ঘটে, মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়। সুতরাং আমার জুলাইয়ের আহত ভাইদেরকে অ্যাড্রেস করে বলেছি, ইনক্লুডিং মি, আমাকেও বলেছি যে আমরা কোনোভাবে করাপ্টেড হতে পারবো না, তাতে BNP হোক, জামাত ইসলামী হোক, যে যা হোক, ইভেন যদি এনসিপিও হয় হোক।
না, কিন্তু আপনি করাপ্টেড হতে পারবো না, এটা তো একটা পায়াস উইশ, কিন্তু আপনি তো অলরেডি করাপশনের একটা এলিগেশন দিচ্ছেন।
জি হ্যাঁ
কারণ অ্যান্ড্রয়েড ফোনের দাম আমরা গড়ে ধরে নিতে পারি 20-25 হাজার টাকা, আইফোনের দাম হচ্ছে 2-2.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা এক এক হিসাবে।
ওকে।
আপনি তো অলরেডি একটা এলিগেশন দিচ্ছেন যে আইফোনের মালিক হয়ে গেছে, এটা আপনি কাদের দিচ্ছেন?
আচ্ছা, এইটা হলো আমি স্পষ্ট, প্রথমত হলো মিডিয়ার ক্ষেত্রে হলো খালেদ ভাইয়ের কাজ হইলো তিনি এইটার ভিন্ন ইনভেস্টিগেশন করবেন, কিন্তু আমি আমাদের কিছু ছোট ভাইদেরকে দেখি যে যারা নতুন বাইক চালায়, টি শার্টটা দামি, অথবা হাতে একটা, তো আমাকে অনেকে ফোন করে বলছে ভাই আইফোন কিনলেই তো সবাই নতুন কিনে না, পুরনো কেনা যায়, 30-40 হাজার টাকা পুরনো কেনা যায়, ভালো আমি জানলাম।
হুম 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 হুম
কিন্তু ফ্যাক্ট হলো মিডিয়ার কাজ হলো এইটা যে যারা কেউ গণ অভ্যুত্থানের স্পিরিটকে বিক্রি করে দিয়ে যদি কেউ এই আর্থিকভাবে লাভবান হয়, তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে, বাংলাদেশের মানুষের জনগণ ধরবে, আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই। কিন্তু ভাই আমি আপনার একটু রেসপন্স করতে চাই, ভাই যেখানে কয়েকটা কথা বললেন এইটা আমি পরে ভুলে যাব।
হুম ওকে
এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না, আমি খালেদ ভাইয়ের কাছে বিনীতভাবে জানতে চাই, মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই, বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে বা নীতিমালা নিশ্চয়ই আছে, পিআইবি আছে, প্রেস ক্লাব আছে, আর অন্যান্য যে মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে, এইখানে এক্স্যাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম, এইখানে কি কি নীতিমালা আছে, যেই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন।
বলেন
নাম্বার 2, মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক আতাউস সামাদের মতো মানুষ, যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন, তার পাশে বসে বসে কাজ শিখেছেন। নাম্বার 3, আমার দেশ তিনি কোনোদিন দখল করেন নাই, তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান, পত্রিকাটা বন্ধ হয়ে গেছে।
না।
নাম্বার 4, খালেদ এখানে খালেদ ভাই আপনাকে একটা বলা দরকার, মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মতো। কিরকম? শফিক রেহমান বর্তমান যে অ্যাপিলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন, আমার দেশ ছেপেছিল। শফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে, বলেছে ট্রুথ is no defence. সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর। এর মানে অ্যাপিলেট ডিভিশনের যে আওয়ামী লেসপেন্সাররা ছিল তারা মাহমুদুর রহমানকে বলতেছে বাই চান্স এডিটর, মানে কি মাহমুদুর রহমান?
আচ্ছা জনাব হাদি, আপনি স্পেসিফিক, জনাব হাদি, আমরা আসলে অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করবো, আপনি তো নতুন না, কিন্তু নতুন না হোক আমরা নতুন বন্দোবস্তের কথা শুনেছি, সেই জায়গা থেকে যদি আপনি একটু বলেন।
হ্যাঁ জি,
আরেকটা কথা, এই প্রশ্নগুলি আপনি যদি একটু ছোট ছোট করে একটু যদি বলেন যে জুলাই যোদ্ধাদের ব্যাপারে আপনি কিন্তু খুবই সরব, আপনি আবারও বলতেছিলেন, কিন্তু জুলাই যোদ্ধাদের যারা আহত রয়েছেন, নিহত রয়েছেন, তাদের প্রতি যে সঠিক সম্মান বা সম্মানীর ব্যবহারটা সরকার করতে পারল না, এর জন্য আপনি আসলে কারে দায়ী করেন? এটার জন্য তো আসলে কোনো ভিতরে ষড়যন্ত্র, ডিজিএফআই এর কোনো কিছুই দরকার নাই। ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তই যথেষ্ট ছিল এবং এগুলি ইজি, মানে আমাদের চোখের সামনে হয়েছে, রেকর্ডেড আছে, এগুলি ইজি ছিল, এর জন্য আপনি কাকে দায়ী করেন? আর এই যে গালিগালাজ, মব, এই বিভিন্ন জায়গায় আইন নিজের হাতে তুলে নেওয়া, এই জায়গাগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন জনাব হাদি?
ওকে ভাই, ব্যাপার হলো যেটা ওই এক মিনিটে বলে রাখা, ভাই যেটা বললেন ওই মাহমুদ ভাইয়ের আর প্রশ্ন নাই, সামনে বলি, পৃথিবীতে এরকম এক ঘন্টা আলাপ করা যাবে যে অসংখ্য বড় বড় মিডিয়া হাউস আছে যার প্রধান সম্পাদক অন্য প্রফেশনে ছিলেন, তারপরে সেখানে এসে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন নিজের যোগ্যতায়। এটা হলো একটা ব্যাপার। নাম্বার 2, দ্বিতীয় প্রশ্নটা আমি ভাই আপনাকে যেটা কাইন্ডলি একটু বলি যে আপনি যেটা বলছিলেন যে গত যে অ্যাক্টিভিজমের জায়গা থেকে এই যে জুলাই যোদ্ধা বলি, জুলাইয়ের শহীদ বলি, আহত বলি, তাদের ব্যাপারে সরকারের দেখেন কমপক্ষে 1000-এর বেশি অন স্ক্রিন বলেছি, আমাদের কাছেও রেকর্ড আছে। এই সরকারের এখন পর্যন্ত সব থেকে যে বড় ব্যর্থতা, যেই গণ অভ্যুত্থানের স্পিরিট, যেই শহীদদের রক্তের মধ্য দিয়ে তার ম্যান্ডেট হয়েছে, সে তাদের প্রতি সুবিচার করতে পারে নাই। প্রথমত কি পারে নাই, এই যে এতগুলো শহীদ আপনি খেয়াল করেন, এখন পর্যন্ত কি আপনি বলতে পারবেন সেন্ট্রাল ডেটাবেজে ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায়, তার অবস্থা কি, তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে, এর কি ন্যাশনাল একটা ডেটাবেজ? 1000 বার বলেছি, বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায়, ঠিক কিভাবে করবে? সরকারের একটা জাতীয় ডেটাবেজ থাকবে, অমুক শহীদ এই প্রয়োজন পরিবারের সদস্য, মারা গেছে এবং তার পরিবারের এই অবস্থা, তাকে পুনর্বাসন করতে পারে নাই।
হাদি জাস্ট ছোট করে বলি, এই ব্যর্থতার কথা আপনি অনেকবার বলেছেন, আপনার মুখে আমি অনেকবার শুনেছি।
জি,
আপনি যদি কারণটা বলতেন যে সরকার এটা করবে না কেন, সরকার তো ওইটাই সরকারের ক্যাপিটাল, সরকার এটা কি কারণে করে নাই, কি কারণে করে নাই?
দুইটা কারণ, এক্স্যাক্টলি দুইটা কারণ, এক্স্যাক্টলি কারণ ভাই দুইটা। হ্যাঁ, নাম্বার ওয়ান, এই উপদেষ্টাদের মধ্যে একমাত্র 2-3 জন ছাড়া আর কোন উপদেষ্টা নাই যারা হাসিনার ফ্যাসিবাদী আমলে ভীষণভাবে নির্যাতিত হয়েছে।
জি।
এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে। একমাত্র প্রফেসর ইউনূস, 10তলা হাসিনা বাবাইছে তারে, এই কয়েকটা কষ্ট তার আছে। আদিলুর রহমান শুভ্র ভাই জেল খেটেছেন। এছাড়া দুই একজনের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন, হ্যাঁ, বন্যা আপা, রেজওয়ানা চৌধুরী আপা, ওনার হাজবেন্ডকে গুম করা হয়েছিল। এছাড়া বিভিন্ন এম্বাসি থেকে, বিভিন্ন পলিটিক্যাল স্টেক থেকে, যেভাবে হোক, এটা তো আমাদের কালেকটিভ ব্যর্থতা, আমরা বিপ্লবী সরকার করতে পারি নাই, যেভাবে হোক এটা হয়ে গেছে।
না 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 না, কিন্তু হাদি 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 জুলাইতে চোখের সামনে একটা ছেলে মারা গেছে, চোখের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেডে কাতরাইতেছে, এইটাতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন? আমি তো সাধারণ মানুষ হিসাবে, হ্যাঁ সন্তান আহত, সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো।
এখন ওই যে ভাই স্পিরিটটা, আপনার সন্তান আহত হইলে, হ্যাঁ
মানে এটা তো কোনো যুক্তি, মানে এটা তো কোনো,
এইটা তো আপনি দাঁড়াবেন ভাই। এখন আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি খালেদ ভাই, আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি, আপনার যদি সম্ভব হয় আপনি স্বাস্থ্য উপদেষ্টার সাথে একদিন একটা শো করেন।
জি জি হ্যাঁ হ্যাঁ না না
আমরা হাজারবার বলেছি স্বাস্থ্য উপদেষ্টা উনি ভদ্রমহিলা লোক ভালো, উনি নিজে অসুস্থ, ওনার ডায়াবেটিসের ইনে লাগে 2 ঘন্টা পর পর, উনি কিভাবে জাতির জোট সরাবেন?
হ্যাঁ হ্যাঁ না না, এটা স্বাস্থ্য উপদেষ্টা না, কিন্তু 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 হাদি, জনাব হাদি, আমার একটা কৌতূহল আছে, স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না।
তো এই নিয়ে হাজারটা তর্ক আছে।
স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
না, নাই তো, সেই দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে 100টা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন? কারণটা কি?
কেন বলি নাই? শোনেন, কেন বলি না? ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফাইনালি এই জন্য বলি না যে ডক্টর ইউনূস হলেন এখন দেখেন দুইটা ক্যারেক্টার। এই ডক্টর ইউনূস পলিটিক্যাল পার্টি খুলেছিলেন, একদম 100% ফেল করছে। কিন্তু এই জুলাইয়ের পরে উনি যখন জুলাইয়ের জবানে, শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন, তখন মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করলো। এখন পর্যন্ত খালেদ ভাই, আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি, রাস্তায় প্রচুর থাকি, আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি, তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা, এই ইন্টারিমের অনেক সমস্যা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা ইউনূসকে ট্রাস্ট করতে চায় ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চান।
কেন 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 কেন? মানে এটা তো একদম একদম হাদি হাদি একদম একদম আওয়ামী বয়ান হইলো।
হ্যাঁ, দুইটা কারণ। এর প্রথম কারণ, তিনি আর্টিফিশিয়াল কিছু বলেন না।
আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম, ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ, খালি হাসিনা ভালো।
হ্যাঁ,
একই সিমটম তোরে ভাই।
ওকে, মজার ব্যাপার বলি খালেদ ভাই, এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনূসের কেউ গাইলেই নে সে গুম হইয়ে যাওয়ার কথা। আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনূস এখানে গাইলেন, দেখেন আপনারা কেউ গুম করে কিনা, খুন করে কিনা, হামলা করে কিনা, মামলা করে কিনা, তাহলে এটা আওয়ামী লীগের বয়ান কেন হইলো ভাই?
না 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 না, হাসিনারা বলে আমরা এগুলি বলছি, দাঁড়ান দাঁড়ান হাদি হাদি আমি আপনার বলি, হাসিনারা বলে আমরা এগুলি হাসিনা শেখ হাসিনা নিয়ে বলছি।
হ্যাঁ বলেন।
আমি আপনার ঘটনাটা বলি। আমি ছোট হোক বড় হোক, আমি বলি ছোট হোক বড় হোক, আমি প্রতিষ্ঠান চালাইছি, আমি যেইটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে, ওইটাই হইতো।
হ্যাঁ হ্যাঁ খালেদ ভাই, এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন? যেই প্রতিষ্ঠানটা ফাংশনাল 17 বছর বয়সে যেই দেশটা ভাঙা হইছে, সেইটা সারতে তো মিনিমাম আপনার কতদিন লাগবে? তো এইখানে কোনো প্রতিষ্ঠান এখন আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যা হলো আমরা এই ভোকালে কথা বললে মানুষ মনে করবে আমরা সরকারের পক্ষেই কথা বলতেছি, কিন্তু এই সরকারের একটা পয়সা।
বলতেছেন তো হাদি সরকারের পক্ষে না। আপনারা কেন জানি খালি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা
আপনি জানেন আমি দায়িত্ব লয়ে কইতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হইলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
ওকে খালেদ ভাই, আমি আপনার দুইটা বলি। খালেদ ভাই, আমি আপনার বলি, আপনার মনে আছে কিনা, আপনার মনে করাই দিয়ে, আপনি শেখ হাসিনারে প্রশ্ন করতেছিলেন গণভবনের একটা সংবাদ সম্মেলনে, তো আপনি শুধু বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা, সেই মিডিয়া কাজ করতে পারবে কিনা।
2015 সালে আমার মনে আছে, 2015 সালে, 2015 সালে, জি মনে আছে।
তারপর আপনাকে, হ্যাঁ 15 সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে, খালেদ মহিউদ্দিনের যা চরিত্র, যেরকম ছাইমাইকে ধরা, আপনি এইটা ইউনূসরে পারবেন, ইউনূসের সবাই পারবেন, আপনি কিন্তু হাসিনার পারেন নাই, এটা অন the record আছে।
না না, ইউনূসকে পারা যায় না। আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা।
আপনি ধরেন।